গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখন আমি চলে এসেছি কিচেনে, আর আমার মেয়ের জন্য এখন টিফিন বানাচ্ছি। আজকেও টিফিনে নিয়ে যাবে স্যান্ডউইচ। কালকে রাত্রেই বলেছিল যে আমাকে কালকে স্যান্ডউইচ করে দিও। আর আজকে থেকে ওর স্কুলে এক্সামও শুরু হয়ে গেল। আর ওদিকে আমার মেয়ে পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন টিফিনটা খাইয়ে দিলেই বেরিয়ে পড়বে। আর এই ফাঁকে আমি একটুখানি চাও বসিয়ে নিচ্ছি, কারণ ওকে রেডি করতে করতে আমার চাও করা হয়ে যাবে। আর আমার চা খাওয়ার সঙ্গী কারা সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে।
কই? আচ্ছা, আমার মা কই? আমার মা, আমার মা কই? এটা আমার মা। তাহলে একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। তার প্রথম দেখতে যাবো। আমার ঐশী কই? ঐশী, ঐশী। আর আমার মা কোথায়? ওই যে, এই যে আমার মা। কুটু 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 কুটু। বলে হাই বন্ধুরা।
বাহ।
বন্ধু না, বলে জনি জনি ইয়েস পাপা। বলো জনি জনি ইয়েস পাপা। এই মার দিকে তাকা, মার দিকে তাকা, বলো ইয়েস পাপা। না, তাহলে গান গাও, হরে কৃষ্ণ করো তো। এটা হরে কৃষ্ণ গান গাও। না বা, কি করবো তুমি? চা খাবা? চা খাও, চা খাও।
থাক রং কি?
শ্রীদেবী, দাঁতগুলো পড়ে গেছে শ্রীদেবী।
গরম।
কোন চাটা নেওয়া যায়?
কোন চাটা নেওয়া যায়? কোন চাটা নেবা তুমি? কোন চাটা নেবা তুমি?
গরম।
আমার একটু হরে কৃষ্ণ করো, বলো হরে কৃষ্ণ করো, করো হরে কৃষ্ণ করো।
যত যত যত।
না না, চা না, চা না।
আপনি চা।
এ দেখি গরম। আমার পাখা চালাও তো। ওই ওই ওরে বাবা,
বাহ, আমার মামাম তো শিখে গেছে পাটা চালানো।
বা মামা পাখা চালাতে পারে। মাসে চা দাও দাও, আমি খামু। হাতে লাগে দেখো পে পে ঠামন এই দেখো ঠামন করতেছে। দিদি ভাই কই? মেজদি ভাই কই? মেজদি ভাই কই? হুম, মেজদি ভাই, মেজদি ভাই বাড়ি নেই? কোথায় গেছে? হুম, চা তো নেবো। মেজদি ভাই কই? একটু ভয় দেখ,
ওরে বাবারে, ভয় পাচ্ছি।
পপ করো, পপ করো, পপ করো, পপ করো।
আর এখন বেজে গেছে বিকেল 3টে, আর 3টের সময় তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এরা দেখো পড়তে বসছে। আর আমার বড় মেয়েকে দেখে ছোটো মেয়ে পুরোপুরি নকল করার চেষ্টা করে। আর ও যখনই বই নিয়ে বসে ওর বইটা বের করে নিয়ে আসে, পারুক আর না পারুক ওর দিকে বারবার দেখবে আর লিখবে। আর ওর মতন বসার চেষ্টা করবে, ওর মতন লেখার চেষ্টা করবে। তোমরা শুধু একবার দেখো কত রকম কত কিছু যে করবে ও। এখন বসা ট্রাই করছে ওর মতন, কিন্তু পারছে না। এগুলো দেখতে না আমার বেশ ভালো লাগে। দেখো এমন ভাব করছে যেন ওই লিখছে সবটা, দিদিভাইয়ের থেকেও ভালো লিখতে পারে এমনই মনে হচ্ছে। ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।